কেন হনুমানকে সিঁদুর দিয়ে পুজো করা হয়? এটা কি শুধু রীতি, নাকি গভীর এক ভক্তির গল্প? একদিন Hanuman দেখলেন সীতাদেবী সিঁদুর পরছেন রামের দীর্ঘায়ু ও মঙ্গল কামনায়। মা, এই সিঁদুরের মাহাত্ম্য কি?
এটা আমার ভক্তি, রামের জন্য আমার প্রার্থনা।
এই কথা শুনেই Hanuman ভাবলেন, যদি একটু সিঁদুরে রামের মঙ্গল হয়, তাহলে পুরো শরীর সিঁদুরে ঢেকে দিই।
নয়। হনুমানের এই নিখাদ ভক্তি দেখে ram নিজেও মুগ্ধ হয়ে গেলেন।
ram বর দিলেন, যে ভক্ত তোমাকে সিঁদুর দিয়ে পুজো করবে তার দুঃখ দূর হবে, মনস্কামনা পূর্ণ হবে। সিঁদুর শুধু রং নয়, এটা শক্তি, সাহস আর প্রাণশক্তির প্রতীক।
এই বিশ্বাসেই আজও কোটি ভক্ত হনুমানকে সিঁদুর অর্পণ করেন।
ভক্তি যখন নিঃস্বার্থ হয়, তখন সেটাই হয়ে ওঠে অদম্য শক্তি। Jai Shri Ram, জয় Hanuman.